এক লাখ টাকা, এক লাখ টাকা গরু বিক্রি হয়ে গেল, এক লাখ টাকা হযরতপুর হাট থেকে। এই যে কত নিল ভাই? ফেরত তেইশ, এক লক্ষ তেইশ মাসুর সহ হাট থেকে এই যে মহিষ যাচ্ছে। কত নিল ভাই?
পনেরো লাখ,
পনেরো লাখ। ছয়টা মহিষ পনেরো লাখ টাকা বিক্রি হয়ে গেল। এই যে হযরতপুর হাট থেকে তিনটা, মোট ছয়টা পনেরো লাখ টাকা বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। চলে যাচ্ছে সীমানার বাইরে। বিগ সাইজের কালো কালো বিশাল মহিষ দেখতে পাচ্ছেন। এই যে গরু আসতেছে আর একটা। কত নিয়েছে মামা? এক লক্ষ টাকা। এই যে দৌড়ায় দেখছে। কত নিল মামা? কত নিল?
পাঁচটা পাঁচ লাখ।
পাঁচটা পাঁচ লাখ।
সীমানার বাইরে
এই যে দুটো বড় গরু বিক্রি হয়ে গেল। এই যে দেখেন সাড়ে চার লাখ টাকা দুইটা গরু বিক্রি হয়ে গেল, সীমানার বাইরে চলে গেল। দেখেন দৌড়াদৌড়ি করতেছে। মহিষ কত নিল কাকা? মহিষ?
দেড়শো ষাট,
আচ্ছা,
দেড়শো ষাট। দেখেন
এই যে বিশাল ছয়টা মহিষ যে পনেরো লাখ টাকা গেল, এখান থেকে তিনটা আসলো।
এই যে সীমানার বাইরে চলে গেল দুটা।
কত নিল মামা এটা? আশি হাজার। এই যে আশি হাজার টাকা এই গরুটা নিল, দেখতে পাচ্ছেন আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। কত নিল ছোটটা? কত নিল? এই যে চল্লিশ করে গেল, চল্লিশ হাজার করে। বিশাল বিগ সাইজের মহিষ আসতে আছে দেখেন। এই যে কত টাকা বিক্রি হলো আমরা জানবো। ফেরত যাচ্ছে দেখেন। হ্যাঁ, দুঃখের বিষয়, এত কষ্ট করে হাটের ভিতরে নিয়ে আসছে, খরচপাতি দিয়ে তারা ফেরত নিয়ে যাচ্ছে। এই যে বিগ সাইজ, এই একটা গরু আসছে বিগ সাইজের, এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো, পনেরো, এক কত নিল? সাতান্ন হাজার, সাত আটান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখেন ভালো একটা গরু, আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন। কত টাকা? কত নিল? কালো গরু গেল দেড় লাখ টাকা, এক লক্ষ সত্তর। এই যে এক লক্ষ সত্তর। কত নিল ভাই? দেড় টাকা, মানে দেড় লাখ টাকা গেল। এই যে দেখেন দেড় লক্ষ টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল।